মিনাসান কনিচিয়া, Banglay Nihongo চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকে আমরা লেসন তেরো এর ভোকাবুলারি নিয়ে আলোচনা করব। কি কি মাস সেন্সেই নি কি কি মাস আক্স মানে শিক্ষককে কোনো কিছু জিজ্ঞেস করাকে বলা হয় সেন্সেই নি কি কি মাস। মাওয়াশি মাস মানে টার্ন, মোড় নেওয়া। হিকি মাস মানে পুল, টান দেওয়া, কোনো কিছু টান দেওয়াকে বলা হয় হিকি মাস। কায়ে মাস, কায়ে মাস মানে হলো চেঞ্জ, পরিবর্তন। সাওয়ারি মাস, দোয়া নি সাওয়ারি মাস, টাচ, স্পর্শ করা বা কোন দরজাকে স্পর্শ করাকে বলা, কোনো কিছু স্পর্শ করা বলা হয় সাওয়ারি মাস। দেমাস, অৎসুরি গা দেমাস মানে হলো চেঞ্জ, কাম আউট, পরিবর্তন করা বা বাইরে আসাকে বলা হয় দেমাস। উগুকি মাস, তুকেইগা মানে হলো ঘড়ি, চলাচল করা, কাজ করা। আরুকি মাস মানে হলো হাঁটাহাঁটি করা। ওয়াতারি মাস মানে হলো হাসি ও ওয়াতারি মাস, হাসি মানে হলো ব্রিজ, তাহলে ওয়াতারি মাস মানে হলো ব্রিজ পার হওয়া। কি উচ্চ সুকে মাস, কুরুমা নি মানে হলো মনোযোগ দেওয়া গাড়ি। হিক্কোশি মাস মানে হলো স্থানান্তর করা, বাসা স্থানান্তর করা। দেঙ্কিয়া মানে হলো ইলেকট্রিশিয়ান। ইয়া, ইয়া মানে হলো পার্সন অফ শপ, দোকানের লোক। সাইজু, সাইজু মানে হলো সাইজ। ওতো, ওতো মানে হলো সাউন্ড, শব্দ। জাপানি ভাষায় শব্দকে বলা হয় ওতো। কিকাই, কিকাই মানে হলো মেশিন, মেশিন বা যন্ত্র। সুমামি মানে হলো হাতল বা হ্যান্ডেল। কৌশু, কৌশু মানে হলো ব্রেকডাউন, ভেঙে পড়া। মিচি, মিচি মানে হলো রোড, রাস্তা। জাপানি ভাষায় রাস্তাকে বলা হয় মিচি। কোসাতেন মানে হলো ক্রস রোড। শিনগো মানে হলো ট্রাফিক লাইট সিগন্যাল। জাপানি ভাষায় ট্রাফিক লাইটের সিগন্যালকে বলা হয় শিনগো। কাদো, কাদো মানে হলো কর্নার। হাসি, হাসি মানে হলো ব্রিজ। চৌশোজো মানে হলো পার্কিং লট বা কার পার্ক, পার্কিং এলাকা বা গাড়ি পার্ককে বলা হয় চৌশোজো। মে, মে মানে হলো নাম্বার। ওশুগাৎসু মানে হলো নিউ ইয়ার ডে, মানে নববর্ষকে জাপানি ভাষায় বলা হয় ওশুগাৎসু। গোচিদো সামা দেসকা মানে হলো এটা সুস্বাদু, খাবারের পর বলতে হয়। মিনাসান, এগুলো আপনারা মুন্দাই তিন এবং চারে সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই টাইপের গুলা সবসময় আসে। তাহলে খাবারের পর আমরা কি বলবো? এটা সুস্বাদু ছিল, তাহলে জাপানি ভাষায় বলবো গোচিদো সামা দেসকা। তাতে মনু মানে হলো বিল্ডিং, জাপানি ভাষায় বিল্ডিংকে বলা হয় তাতে মনু। আবার আরেকটা আছে যেটাকে বলা হয় বিরু।
গাইকোজিন তোরোকুশু মানে হলো বিদেশে নিবন্ধন কার্ড। জাইরো কার্ডো বিদেশে নিবন্ধিত কার্ড। শোতোকোইশি মানে হলো প্রিন্স সোকোতো। হিয়োইজি মানে হলো এটা হলো জাপানিজ একটা মন্দির। গেঙ্কি কিচা মানে হলো হেলদি টি, স্বাস্থ্য চা। হেন্দা একি মানে হলো নেম অফ স্টেশন, জাপানের একটি স্টেশনের নাম হলো হেন্দা একি। তোশুকান মায়ে মানে হলো নেম অফ বাস স্টপ, জাপানের একটি বাস স্টপের নাম। আচ্ছা, এটুকুই। সবাইকে ধন্যবাদ। আরিগাতো গোজাইমাসু।